একবার আসিয়া দেখা দাও হরি,
একবার আসিয়া দেখা দাও হরি,
একবার আসিয়া দেখা দাও হরি,
একবার আসিয়া দেখা দাও হরি।
ও গোকুল বিহারি, নারায়ণ নারায়ণ নারায়ণ, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর লাল ব্রজের গোপাল, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী, সুন্দর লাল।
দক্ষপতি, আপনি হয়তো জানেন না, অপরকে দিয়ে মারামারি করাই আমি নিয়ে নিজে গন্ডগোল বাঁধাই না, দূরে দাঁড়িয়ে থেকে গন্ডগোলটা শুরু করি। দক্ষপতি, নাই বা রাজি থাকলে আপনি, কারণ আমি যখন সমস্ত দেবতা মণ্ডলীর আশীর্বাদ পেয়ে গেছি, এই মুহূর্তে সতীমাকে নিয়ে এসে ওই কৈলাসপুরে দেবাদিদেব মহেশ্বরের সঙ্গে বিয়ে আমি দেব দেব দেব। তাই তো সবাই বলে আমার নাম কোদলে নারদ। সুন্দর লাল ব্রজের গোপাল, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর লাল ব্রজের গোপাল, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
চল বিনা বাজাতে বাজাতে যাই ওই কৈলাসপুরে। নারায়ণ নারায়ণ।
একই নারদের কণ্ঠস্বর মনে হচ্ছে না?
ভজ আনন্দ নবঘন শ্যাম, হেরি সুন্দর নয়না বীরা, তোমার চরণে শরণ নিলাম। ওরে ধন্য হে গিরিধারী লাল, ধন্য হে গিরিধারী লাল।
আনন্দ নব ঘন শ্যাম, হেরি সুন্দর নয়ন বিরাম, তোমার চরণ শরণ নিলাম। ধন্য হে গিরিধারী লাল, ধন্য হে গিরিধারী লাল।
আমার কৃষ্ণ যে ভক্ত ভিখারি, তিনি বাঞ্ছা কল্প মুরারি।
আমার কৃষ্ণ যে ভক্ত ভিখারি, হৃদি বাঞ্ছা কল্প মোরারি।
আমায় ভক্ত ডাকে ভক্তি ভরে, আসন কৃষ্ণ ভক্তির দ্বারে।
ভজ আনন্দ নব ঘন শ্যাম, হেরি সুন্দর নয়ন বিরাম। তোমার চরণ শরণ নিলাম, ধন্য হে গিরিধারী লাল, ধন্য হে গিরিধারী লাল, ধন্য হে গিরিধারী লাল।
নারায়ণ নারায়ণ নারায়ণ। ওই তো কৈলাসপুরে প্রবেশ করেছি। কোথায় দেবাদিদেব মহেশ্বর, কোথায়?
নারদ তোমার এই সুমধুর কণ্ঠস্বর আর তোমার নৃত্য দেখে আমি মুগ্ধ হয়েছি।
প্রভু, প্রভু,
বলো, এবার বলো নারদ, কি জন্য এই কৈলাসপুরে আগমনের কারণ কি জানতে পারি?
নারায়ণ নারায়ণ নারায়ণ। আমি যে আপনার কাছে নিয়ে এলাম একটা একটা সুখবর প্রভু।
কি সুখবর নারদ?
প্রভু, আজকে যে হবে বিয়ে।
বিয়ে?
হ্যাঁ, আরে বাবা, আজকের বিয়েটা যে আপনার।
কার বিয়ে? না নারদ না, তোমার কথা আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
আরে বাবা, বিশ্বাস করবেন কি করে? আপনি হয়তো জানেন না, আমি এই প্রস্তাবটা নিয়ে গেছিলাম দক্ষপতি রাজপ্রাসাদে। আর দক্ষপতি যেই না শুনলো ওই কৈলাসপুরে দেবাদিদেব মহেশ্বর হবে, আমার জামাতা, দক্ষপতির কি আনন্দ।
ও তাই নাকি? আমারও ভীষণ আনন্দ হচ্ছে নারদ।
বাবা, তোদের যে আনন্দ, মনে হয় যেন বিয়েটা আজকে তোদের।
আরে না রে বাবা, এ নারদ ঠাকুর বলে কি আমাদের বিয়ে হতে যাবে?